আচ্ছা বলেন তো, যদি আপনাকে আমি তিনটা অপশন দেই, তাহলে আপনি কোনটা বেছে নেবেন? এক নাম্বার নায়াগ্রা জলপ্রপাতের দুর্দান্ত দৃশ্য, যেটা কানাডা থেকে আপনি দেখতে পাবেন। দুই নাম্বার গ্র্যান্ড ক্যানিয়নের প্রাকৃতিক দৃশ্য সবচেয়ে সুন্দর, যেটা আমেরিকা থেকে আপনি দেখতে পারবেন। আর একটা হচ্ছে টালিনের ঐতিহাসিক শহর, যেটা আপনি শুধুমাত্র এস্তোনিয়াতে গিয়ে দেখতে পারবেন। বলেন তো এই তিনটার মধ্যে আপনি কোনটাকে বেছে নেবেন? আচ্ছা, যেটাই বেছে নেন না কেন, আপনাকে এই তিনটা দেশ যদি ভ্রমণ করার ইচ্ছা আপনি পোষণ করে থাকেন, তাহলে অবশ্যই আপনার এই তিনটা দেশে ভ্রমণ করতে আসলে কি কি লাগে, প্রসেসিং টাইম কেমন, সুবিধা কি কি, কেনই বা যাবেন, এসব বিষয় নিশ্চয়ই জানতে হবে। ওকে, এবার আসি তাহলে। ফার্স্টেই ধরলাম আপনার গ্র্যান্ড ক্যানিয়নের দৃশ্য, এরপর হচ্ছে সেখানকার ডিজনি ওয়ার্ল্ড, এগুলো দেখার ইচ্ছা, লাস ভেগাস, নিউ ইয়র্কের সেই সুন্দর দৃশ্যগুলো, এগুলো দেখার আপনার ইচ্ছা। তাহলে সেক্ষেত্রে আমরা ফার্স্টেই বলি আমেরিকার ভিজিট ভিসার কথা। আমেরিকার ভিজিট ভিসার সবচেয়ে ভালো একটা দিক হচ্ছে এখানে আপনাকে কোনো রকম ডকুমেন্টের অত ঝামেলা নাই, যেটা কানাডায় আমাদের করতে হয়। এখানে ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা যদি সুন্দর মতো ফিল আপ করে দেওয়া যায়, তাহলেই কিন্তু আপনার অর্ধেক কাজ শেষ। বাকি অর্ধেক কাজ কখন হবে? যখন এম্বাসি ডেট দিবে, ইন্টারভিউ হবে, তখন আপনি বাকি কাজটা করবেন। সো এত সহজ এবং সুন্দর মতো এইটা আপনাকে করতে হবে এবং এখানে অবশ্যই একজন প্রফেশনালের যদি সাহায্য নেন, সেক্ষেত্রে আপনার ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা খুব ভালোভাবে আপনার বলা যায় যে আপনি হান্ড্রেড পার্সেন্ট কাজটা করে ফেলতে পারবেন। আর এবার আসি কানাডার। কানাডার নায়াগ্রা জলপ্রপাত তো বিশ্বজোড়া বিখ্যাত। কানাডার নায়াগ্রা জলপ্রপাত ছাড়াও আপনার বাফ ন্যাশনাল পার্ক আছে, মন্ট্রিয়াল সিটিতে দেখার মতো অনেক জায়গা আছে, ভিক্টোরিয়া সিটিতে আছে। সুতরাং আপনার মানে পুরো কানাডাটাই বলতে গেলে দেখার মতো অনেক জায়গা আছে আপনার। এখন কানাডায় যদি ভিজিট ভিসা আপনি যেতে চান, সেক্ষেত্রে অনেকগুলো ডকুমেন্টসের প্রয়োজন আছে। সেটা নিয়ে ইনশাল্লাহ আমরা একটা পরবর্তীতে ভিডিও করব, কারণ এটা পুরোটাই হচ্ছে ডকুমেন্ট বেসড, এখানে কোনো রকম এম্বাসি ফেস করতে হয় না। সুতরাং আপনার ডকুমেন্টই আপনার কথা বলবে। এই গেল আমাদের কানাডার ব্যাপারটা। এস্তোনিয়া ইউরোপের ছোট্ট কিন্তু খুবই সুন্দর একটা দেশ এবং আকর্ষণীয় একটা দেশ। তালিনের পুরো শহর, মধ্যযুগীয় দুর্গ এবং প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে পুরোপুরি মুগ্ধ করবে। আপনি যদি ডিজিটাল নোম্যাড হতে চান, তাহলে অবশ্যই এস্তোনিয়াই আপনার জন্য হচ্ছে পারফেক্ট একটা গন্তব্য। কারণ এস্তোনিয়ায় আপনি যখন যাবেন, তখন এটা পুরোটাই আপনি দেখবেন যে ঐতিহাসিক ঘটনায় মোড়া একটা দেশ এবং সবচেয়ে সুন্দর এটা বাল্টিক উপসাগরেও আপনি দেখতে পারবেন। এবং এখান থেকে আসলে মানুষ সবচেয়ে বেশি এখান থেকে যেতে চায় বা সেনজেনের ভিসাগুলি পাওয়ার জন্য মানুষ কেন বেশি আগ্রহ? কারণ হচ্ছে একসাথে সাতাশটা দেশ ভ্রমণ করতে পারে। সুতরাং আপনি এখানে গিয়ে এখন যেহেতু এস্তোনিয়ার ভিজিট ভিসাটা খুব ইজিলি পাওয়া যাচ্ছে, সো আপনি এখান থেকে গিয়ে সুন্দর মতো আপনি অন্যান্য কান্ট্রিগুলো ঘুরে চলে আসবেন।
আর যদি আপনার কাগজ লিগ্যাল হয় এবং হচ্ছে আপনি ফাইন্যান্সিয়ালি স্টেবল হন, আপনার ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ খুব ভালো থাকে, তাহলে কিন্তু অন্যান্য দেশের আপনাকে আসলে ভিজিট ভিসা আটকানোর কোনো রিজন নেই। ওরা বরং আপনাকে ভিজিট ভিসায় আমন্ত্রণ করবে। আপনি ভিজিট ভিসায় যাবেন, গিয়ে দেখে আসবেন, ঘুরে চলে আসবেন। সুন্দর মতো যদি আপনি সবগুলো প্রসেস ফলো করেন তাহলে অবশ্যই আপনার ভিসা হবে ইনশাল্লাহ। আর আমরা এখন ভিজিট ভিসার উপরে ভিজিট ভিসার যে প্রসেসিং চার্জ আছে সেটাতে আমরা এখন ডিসকাউন্ট দিচ্ছি। যদি আপনারা কেউ ভিজিট ভিসা করতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার এবং আমাদের অ্যাড্রেস আমরা ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। আর অবশ্যই নিচে কমেন্ট করবেন কেন আসলে আপনারা কানাডা অথবা আমেরিকা বা এস্তোনিয়া যেতে চাচ্ছেন এবং আপনারা যদি যান তাহলে সেক্ষেত্রে কোনটা আগে দেখবেন সেটা অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।